উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পা। উঠো উঠো নীলমণি, যশোদার নয়ন মণি, উঠো বাছা হয়েছে সকাল। উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পা। উঠো উঠো নীলমণি, যশোদার নয়ন মণি, উঠো বাছা হয়েছে সকাল। উঠো বাছা হয়েছে সকাল। উঠো বাছা হয়েছে সকাল। উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল। উঠো বাছা হয়েছে সকাল। হরে কৃষ্ণ রাধে রাধে। সকলে দেখতেছেন আমি গোপাল সোনাদের কিভাবে উঠাই আর গোপাল সোনাদের কিভাবে শোয়াই। সকলে দেখুন, মশুরি দিয়ে ওদের বিছানা আছে তাই শোয়াই, আর সকলকে এমনি শোয়ান দেই। তো সকলে দর্শন করুন গোপাল সোনারা কিভাবে উঠতেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। দেখেন আমাদের নাড়ু গোপাল উঠে বসে পড়েছে, এখন উঠবে। সকলে দেখুন। উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পা। উঠো উঠো নীলমণি, যশোদার নয়ন মণি, উঠো বাছা শোয়েছে সকাল।
সকলে দর্শন করুন গোলুকে আর অশেষ কৃপা লাভ করুন লাড্ডু গোপালকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।